ভুয়া ভুয়া নিতাই রায় ভুয়া, নিতাই রায়ের মনোনয়ন ভুয়া স্লোগানে স্লোগানে কাঁপছে মাগুরা জেলার মোহাম্মদপুর উপজেলা ও শালিখা উপজেলা। মাগুরা দুই আসনে বিএনপি মনোনীত প্রার্থী অ্যাডভোকেট নিতাই রায় চৌধুরী ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করলে আসনটি হাত ছাড়া হবে, বিভিন্ন স্থানে নেতাকর্মীদের মধ্যে অসন্তোষ বিরাজ করছে।
মানি না, মানব না। নিতাই রায়ের মনোনয়ন মানি না, মানব না। গণবিচ্ছিন্ন লোকের মনোনয়ন মানি না, মানব না।
প্রার্থী পরিবর্তন না হলে এই আসনে বিএনপির ভরাডুবি হবে বলে স্থানীয় তৃণমূল বিএনপির একাংশের নেতাকর্মীদের আশঙ্কা। প্রার্থী পরিবর্তনের দাবিতে নানা কর্মসূচি পালন করছেন তৃণমূল নেতারা। এছাড়া দলীয় প্রার্থী ঘোষণার দাবিতে মিছিল, মিটিং ও বিক্ষোভ করে যাচ্ছেন। নিতাই রায় চৌধুরী ধানের শীষ নিয়ে নির্বাচন করলে আসনটি হাতছাড়া হবে এবং সেখানে জামায়াতের বিজয় সুনিশ্চিত হবে জানান স্থানীয় নেতারা।
মনোনয়ন যুদ্ধ হিসেবে মানুষের জীবনটাই যুদ্ধ, আর রাজনীতি একটা দমের খেলা। আপনারা যদি মনে করেন যে আমাদের দম ফুরে গেছে, তাহলে কিন্তু আপনারা শেষ হয়ে যাবেন। আর যদি দম আমাদের থাকে, আমরা অবশ্যই কামিয়াবি হব। এবং আগামী দিনের প্রোগ্রাম, সকল প্রোগ্রাম শুধু সতেরো তারিখ না, আপনারা যদি মনে করেন সতেরো, আঠারো, উনিশ, বিশ কন্টিনিউ কামাল সাহেব মোহাম্মদপুর মাগুরাতে থাকবে এবং আমরা তার সাথে আমরা আমাদের পরিশ্রম করব এবং সকল কর্মকাণ্ডের সাথে আমরা এক একটা ঘোষণা করবো। সেই আপনাদেরকে আবারও আগামী প্রোগ্রামের দিনে স্থান থেকে তার কার্যক্রম সম্পূর্ণ করার জন্য আহ্বান রেখে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
মোহাম্মদপুর ও শালিখা উপজেলা প্রতিদিন নেতাকর্মী ও সাধারণ জনগণ বিক্ষোভ ও মিছিল করে এই আসনে ধানের শীষের প্রার্থী পরিবর্তনের দাবি করছেন। বিএনপি ঘোষিত প্রার্থী নিতাই রায় চৌধুরীকে জনবিচ্ছিন্ন দাবি করে সাবেক সংসদ সদস্য কাজী সালিমুল হক কামালকে মনোনয়ন দেওয়ার দাবি জানিয়ে আগামী আঠারো নভেম্বর শালিখায় এক গণসমাবেশের আয়োজন করছেন তৃণমূল নেতারা।
তাই আপনাকে বিনীত অনুরোধ করব, আমাদেরকে এই নমিনেশনটা, যেহেতু এটা একটা প্রাথমিক নমিনেশন বলেছেন আমাদের মহাসচিব সাহেব যে এই নমিনেশন চেঞ্জ করা যাবে, তাই বিনীতভাবে অনুরোধ করব এটা একটু ভাবেন। নমিনেশনটা আমাদের প্রাণপ্রিয় নেতা মাগুরা জেলার উন্নয়নের রূপকার আলহাজ কাজী সালেমুল হক কামাল সাহেবকে দিলে।
বিক্ষোভকারীরা অভিযোগ করেন, নিতাই রায় চৌধুরী জনবিচ্ছিন্ন ও তৃণমূলের নেতাকর্মীদের কাছে অগ্রহণযোগ্য। তাকে মনোনয়ন দেওয়া হলে মাগুরা দুই আসন থেকে বিএনপি ছিটকে পড়বে। তারা আরও জানান, এই নমিনেশন তৃণমূলের প্রত্যাশার প্রতিফলন নয়। সঠিক প্রার্থী নির্বাচন না করলে দলীয় অবস্থান দুর্বল হবে এবং নির্বাচনে পরাজয়ের ঝুঁকি বাড়বে। বিক্ষোভে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শালিখা উপজেলার সাবেক চেয়ারম্যান মোহাম্মদ মোজাফফর হোসেন টুকু।
আর তারা জনসভার মাধ্যমে খাটার মজা তোলে, ওই দিন আপনারা শুভ সংবাদ পাবেন ইনশাল্লাহ। আপনারা সবাই উপস্থিত হবেন তো? বক্তব্য দীর্ঘায়িত করব না। আর তো আরো একটা খবর আছে, উনি বক্তৃতায় বলেন আমার ছেলে দিবাশিস হাইকোর্টের বিচারপতি। আপনারা ইতিমধ্যে শুনেছেন, উনাকে স্যাক করে দেওয়া হয়েছে, ওনাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, শুনেছেন? আরে তাহলে নিতাই রায় বাদ হবে ইনশাআল্লাহ। সময় বেশি দেরি নয়, সতেরো তারিখ পর্যন্ত অপেক্ষা করেন, তার আগেই আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব খবর পৌঁছে দেবে, আপনাদের কানে কানে পৌঁছে দেবে ইনশাআল্লাহ। আমার থেকে ভালো খবর রেখে আপনাদের এই মোহাম্মদপুরের কৃতি সন্তান সাবেক উপজেলা চেয়ারম্যান জাহাঙ্গীর আলম বাচ্চু কথাটা গোপন করেছে, প্রকাশ্যে বলেনি। বলবে কে? বলবে আমাদের প্রিয় নেতা কাজী কামাল। কাজী কামাল আগামী প্রধান সংসদে নির্বাচনে অংশগ্রহণ করবে, ধানের শীষ নিয়ে করবে।
এছাড়া বিক্ষোভ সমাবেশে আরও উপস্থিত ছিলেন মোহাম্মদপুর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও সাবেক উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ জাহাঙ্গীর আলম খান বাচ্চু, সাবেক সদস্য সচিব মোহাম্মদ আক্তারুজ্জামান, সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইউনুস আলী সর্দার, সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নজরুল ইসলাম, সাবেক যুগ্ম আহ্বায়ক ও সাবেক চেয়ারম্যান মোহাম্মদ মাহমুদ, সাবেক যুগ্ম আহ্বায়ক গোলাম রব্বানী হিরো, উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ মিজানুর রহমান মিজান, বাবুখালী ইউনিয়ন বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ তৈয়বুর রহমান, সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল ওয়াহাব, সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ টিপু সহ বিএনপি, যুবদল, ছাত্রদলের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা।